বিসমিল্লাহির রহমানির রহিম। মধ্যপ্রাচ্যের ইতিহাস, মামলুক বংশ। মামলুক বংশের সর্বশ্রেষ্ঠ সুলতান এবং প্রকৃত প্রতিষ্ঠাতা হিসেবে বাইবার্সের কৃতিত্ব। প্রাচীন সভ্যতার দেশ মিশরের রাজনৈতিক ইতিহাস পৃথিবীকে আলোকিত করেছে। মধ্যযুগীয় মিশরের ইতিহাসে মামলুক বংশের শাসন এক স্বর্ণ উজ্জ্বল অধ্যায়। এ বংশের সর্বশ্রেষ্ঠ শাসক প্রথম বাইবার্স এক উজ্জ্বল নক্ষত্র। মিশরের ইতিহাসে বাইবার্সের রাজত্বকাল বিশেষভাবে স্মরণীয়। বাইবার্স আইয়ুবী সুলতান মালিকুস সালিহের ক্রীতদাস ছিলেন। সিংহাসনে আরোহণের পূর্বে তিনি মামলুক সুলতান কুতুবউদ্দিনের একজন প্রধান সেনাপতি হিসেবে মঙ্গলদের বিরুদ্ধে আইন জালুতের যুদ্ধে বীরোচিত সংগ্রাম করে মিশরকে মহাবিপদের হাত থেকে রক্ষা করেন। বাইবার্সের প্রাথমিক জীবন। বাইবার্স বারোশো তেইশ খ্রিস্টাব্দে কিপচাকের কুমান গোত্রে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন তুর্কি বংশোদ্ভূত। বাইবার্স প্রথম জীবনে দামাস্কাসে এবং পরে হামাতে ক্রীতদাস ছিলেন। পরবর্তীতে বারোশো ছয়চল্লিশ খ্রিস্টাব্দে তিনি আইয়ুবী সুলতান আল সালি কর্তৃক ক্রীতদাস হন এবং তার জীবনে এক নব অধ্যায়ের সূচনা হয়। বাইবার্সের ব্যক্তিত্ব ও অসাধারণ প্রতিভায় মুগ্ধ হয়ে আল সালিহ তাকে তার ক্ষুদ্র দেহরক্ষী বাহিনীর প্রধান হিসেবে নিযুক্ত করেন। মনসুরার যুদ্ধ। বারোশো সাতচল্লিশ সালে খ্রিস্ট ধর্ম যোদ্ধাগণ ফ্রান্সের নবম লুইয়ের দামিয়েতা দখল করলে বাইবার্স মনসুরার যুদ্ধে বারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ক্রুসেডারদের বিরুদ্ধে তার প্রথম রণদক্ষতার পরিচয় দেন। সিংহাসনে আরোহণ। সুলতান মুজাফফর কুতুজের শাসনামলে বাইবার্স প্রধান সেনাপতির পদ লাভ করেন। এ সময় মঙ্গল সেনাপতি কেতবুগা সিরিয়া আক্রমণ করে মিশরের দিকে অগ্রসর হলে বাইবার্স কুতুজের নির্দেশে এবং তার দক্ষ সেনাপতিত্বে বা নেতৃত্বে বারোশো ষাট খ্রিস্টাব্দে মামলুকরা আইন জালুতের যুদ্ধে মঙ্গলদের পরাজিত করেন। বারোশো ষাট খ্রিস্টাব্দে সুলতান কুতুজকে শিকাররত অবস্থায় তিনি হত্যা করেন এবং নিজেকে মিশরের সুলতান হিসেবে ঘোষণা করেন।
বাইবার্সের কৃতিত্ব। এক, আভ্যন্তরীণ সমস্যা। বাইবার্স সিংহাসনে আরোহণ করেই নানাবিধ সমস্যার সম্মুখীন হন। বীরত্বের সাথে তিনি সমস্ত সমস্যা মোকাবিলা করে মামলুক সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতার আসন লাভ করেন। মিশরের লুপ্ত গৌরব পুনরুদ্ধার করে সাম্রাজ্যকে সুদৃঢ় ভিত্তির উপর সুপ্রতিষ্ঠিত করাই ছিল তার জীবনের প্রধান লক্ষ্য। তার উদ্দেশ্য ছিল পারস্যের ইলখানি মঙ্গলদের রক্তচক্ষু থেকে মিশরকে রক্ষা করা, ক্রুসেডারদের দাঁত ভাঙা শিক্ষা দেওয়া ও ইসলামের একজন সেবক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করা। আব্বাসীয় খেলাফত পুনঃপ্রতিষ্ঠা। সুলতান বাইবার্সের আমলে আব্বাসীয় খিলাফতের পুনঃপ্রতিষ্ঠা ইসলামের ইতিহাসে একটা তাৎপর্যপূর্ণ ঘটনা। বারোশো আটান্ন খ্রিস্টাব্দে হালাকু খান কর্তৃক বাগদাদ ধ্বংস হলে এ ঐতিহ্যবাহী সাম্রাজ্যের পতন ঘটে ও মুসলিম সাম্রাজ্য কিছুদিনের জন্য খলিফা শূন্য হয়ে পড়ে। বাইবার্স খেলাফতের পুনঃপ্রতিষ্ঠার প্রয়োজনীয়তা উপলব্ধি করেন। অবশ্য এর পিছনে তার উদ্দেশ্য ছিল আব্বাসীয় খলিফার নিকট হতে স্বীকৃতি লাভ করে তার শাসনকে মুসলিম বিশ্বের দৃষ্টিতে আইনসম্মত মর্যাদা প্রদান করা। সামরিক অভিযানসমূহ। বাইবার্স মামলুক শক্তিকে সুদৃঢ় ভিত্তির উপর প্রতিষ্ঠিত করার জন্য বা প্রতিষ্ঠিত করার লক্ষ্যে প্রতিদ্বন্দ্বী শক্তিসমূহের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করে। তার সামরিক অভিযান সম্পর্কে নিম্নে আলোচনা করা হল। ক্রুসেডারদের বিরুদ্ধে অভিযান। ক্রুসেডারদের বিরুদ্ধে তার অক্লান্ত ও কৃতিত্বপূর্ণ সংগ্রাম তার শাসনামলের বিশেষ স্মরণীয় দিক। তার সিংহাসনে বসার পরেই খ্রিস্টান শক্তি মাথাচাড়া দিয়ে ওঠে এবং কারাক, সাকাত ও এন্টিয়ক একে একে দখল করে নেয়। বাইবার্স বারোশো একষট্টি থেকে বাহাত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালের মধ্যে ক্রুসেডারদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করে অধিকাংশ মুসলিম এলাকা ক্রুসেডারদের কবল থেকে মুক্ত করেন।
মঙ্গলদের সাথে সংঘর্ষ। আইন জালুত ও হেমসের যুদ্ধে মঙ্গলগণ উপর্যুপরি দুবার পরাজিত হয়েও তারা মিশরের মামলুক বিরোধী নীতি পরিত্যাগ করেনি, বরং পূর্বাপেক্ষা মামলুক বিরোধী নীতি আরও জোরদার করে তোলে। বারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে তারা হালাকু খানের নেতৃত্বে হেমস ও সাইকা দখল করে বিরায় উপস্থিত হন, কিন্তু বিরার অনতিদূরে অনুষ্ঠিত এক তুমুল যুদ্ধে মঙ্গলরা তৃতীয়বারের মতো মামলুকদের হাতে পরাজিত হন।
গুপ্তঘাতক সম্প্রদায়ের বিদ্রোহ দমন। বাইবার্সের সময় হাসান বিন সাবার প্রতিষ্ঠিত গুপ্তঘাতক সম্প্রদায় খুব শক্তিশালী হয়ে উঠে মিশর আক্রমণ করলে তিনি তাদের এ আক্রমণ কৃতিত্বের সাথে মোকাবেলা করেন। অন্যান্য বিজয়। অতঃপর বাইবার্স উত্তর Africa, Nubia, Sudan, Armenia, Cilicia ও এশিয়া মাইনরের সেলজুক তুর্কিদের বিরুদ্ধে সফল অভিযান পরিচালনা করেন এবং বিজিত রাজ্যগুলোকে নিজ রাজ্যে পরিণত করেন। বারোশো সাতাত্তর খ্রিস্টাব্দে বাইবার্স কাপাদোসিয়ার অন্তর্ভুক্ত কায়সারিয়া জয় করেন। এভাবে বাইবার্স মামলুক সাম্রাজ্যকে তদানীন্তন বিশ্বের অন্যতম বৃহত্তম সাম্রাজ্যে পরিণত করেন। প্রশাসক হিসেবে বাইবার্স শুধুমাত্র সমন্বয়ক হিসেবেই নয়, একজন খ্যাতিসম্পন্ন শাসক হিসেবেও বাইবার্সের অনেক অবদান ছিল। শাসন সংস্কার। বাইবার্সের শাসন সংস্কার নামমাত্র প্রধান, কিন্তু প্রকৃত ক্ষমতা সুলতানের হাতে ন্যস্ত ছিল। তিনি সৎ কর্মচারীদের যেমন সুনজরে দেখতেন, তেমনি দুর্নীতি পরায়ণদের কঠোরভাবে দমন করতেন। তিনি একই স্থানে কোনো কর্মচারীকে বহুধন বহুদিন রেখে প্রভাব বিস্তারের সুযোগ দিতেন না। সেনাবাহিনী পুনর্গঠন। সুষ্ঠুভাবে সামরিক অভিযান পরিচালনা ও প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করার জন্য বাইবার্স একটি সুগঠিত সেনাবাহিনী গঠন করেন। তিনি জায়গির পরিবর্তে সেনাবাহিনীকে সরাসরি কেন্দ্রীয় শাসনাধীনে এনে তাদেরকে রাজকোষ থেকে বেতন দেওয়ার ব্যবস্থা করেন। নৌবাহিনীর পুনর্গঠন। তিনি নৌবাহিনীর প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করেন এবং প্রয়োজনীয় নৌঘাঁটি ও রণতরী নির্মাণের ব্যবস্থা করেন। তার উদ্যোগে চল্লিশটি জাহাজ নির্মিত হয়। বিচার বিভাগ। বিচার অনুশাসনে তার ন্যায়পরায়ণতা প্রশংসার যোগ্য। কায়রো দুর্গের পদমূলে তিনি বিচারালয় পুনর্নির্মাণ করেন। মিশরে তিনিই প্রথম সুলতান যিনি ইসলামের চার মাযহাবের জন্য চারজন কাজী নিয়োগ করেন। ডাক বিভাগের সংস্কার। বাইবার্স ডাক বিভাগের যথেষ্ট উন্নতি সাধন করেন এবং কায়রো ও দামেস্কের মধ্যে দ্রুত ডাক যোগাযোগের ব্যবস্থা করেন।
কর ব্যবস্থার উন্নতি। সুলতান বাইবার্স নানা ধরনের নতুন কর ধার্য করলেও তার মধ্যে পুরাতন কর লোপ করার প্রবণতা ছিল বেশি। নৈতিকতার উন্নতি বিধান। প্রজাদের নৈতিক আদর্শ সমুন্নত করার জন্য তিনি মদ্যপান, জুয়া খেলা ও বেশ্যাবৃত্তি বন্ধ করেন এবং ইউরোপীয় রমণীদের রাজধানী হতে বহিষ্কার করেন। সংক্রামক রোগ নির্মূল করার জন্য তিনি বিজ্ঞানসম্মত প্রণালীতে বিচ্ছিন্নকরণ পদ্ধতির আশ্রয় গ্রহণ করেন। জ্ঞানবিজ্ঞান ও স্থাপত্যে অবদান। বাইবার্স জ্ঞানবিজ্ঞান ও স্থাপত্য শিল্পের একজন বড় পৃষ্ঠপোষক ছিলেন। তার আমলে কায়রোতে বহু ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান, দাতব্য চিকিৎসালয় ও মসজিদ গড়ে ওঠে। কায়রোর প্রধান মসজিদটিতে তিনি বারোশো উনসত্তর খ্রিস্টাব্দে একটি অপূর্ব সুন্দর স্তম্ভ নির্মাণ করেন। গোয়েন্দা বিভাগের উন্নতি। তিনি একটি শক্তিশালী গোয়েন্দা বিভাগ প্রতিষ্ঠা করেন। এই গোয়েন্দা বিভাগের সাহায্যে তিনি সাম্রাজ্যের আনাচে কানাচে দৈনন্দিন খবরাখবর জানতেন। ধর্মীয় নীতি। ডক্টর ফাতেমা সাদেকুলের ভাষায় তার লক্ষ্য ছিল একটি আদর্শ ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা এবং তার সাম্রাজ্যকে একটি শক্তিশালী মুসলিম শক্তিতে রূপান্তরিত করা। বিচার কার্যে তিনি ধর্মীয় নীতি অনুসরণ করতেন। তিনি সর্বদা উদারপন্থী ছিলেন, ধর্মীয় গোঁড়ামি তার মধ্যে ছিল না। বিদেশের সাথে সম্পর্ক। সাম্রাজ্যের অভ্যন্তরীণ অবস্থা সুদৃঢ় ও শক্তিশালী করার জন্য বাইবার্স বিদেশি শাসকদের সাথে বন্ধুত্ব স্থাপন করেন। ইলখানি মঙ্গোলদের প্রতিরোধের জন্য তিনি গোল্ডেন হোর্ডের প্রধান খান অথবা কিপচাক মঙ্গোলদের সাথে এবং ল্যাটিন চার্চ সমর্থিত ও পরিচালিত ক্রুসেডারদের প্রতিরোধের জন্য গ্রিক সম্রাট মাইকেল পলিওলোগাসের সাথে মৈত্রী স্থাপন করেন। অতএব উপযুক্ত আলোচনা শেষে আমরা একথা বলতে পারি, শুধুমাত্র মামলুক ইতিহাসে নয়, মধ্যযুগীয় বিশ্ব ইতিহাসে বাইবার্স এক বিরল প্রতিভা। বাইবার্স প্রথম জীবনে ছিলেন একজন সামান্য ক্রীতদাস। তিনি স্বীয় প্রতিভা বলে মামলুক বংশের সিংহাসনে আরোহণ করেন এবং সামরিক, রাজনৈতিক ও কূটনৈতিক কলাকৌশলের মাধ্যমে তৎকালীন বিশ্বের প্রতিষ্ঠিত শক্তি মঙ্গোল ও ক্রুসেডারদের প্রতিরোধ করে মামলুক সাম্রাজ্যকে একটি সুদৃঢ় ভিত্তির উপর প্রতিষ্ঠিত করতে সক্ষম হন।